না ভাঙবে না, আরো জোরে।
এমনে না ভাই, এমনে ফালান না ভাই, দেখেন তো একটা ভাঙছিনি দেখা।
মানে একটাও খুলে নাই, ভাঙে নাই, কি সুন্দর। আমার ভালো লাগে এটা, কেন জানি এটা ডিজাইন গুলো সুন্দর, দেখতেও কি জোস
এটি ছিল এলইডি ডিম লাইট, এটি পড়লে ভাঙেন। 16 টাকা পিস ভাইয়া।
ভাই। 16 টাকা লাইট, এগুলো কিন্তু এই যে জ্বলতেছে দেখেন, 16 টাকা লাইট।
আর এটাই ছিল 1 বছরের গ্যারান্টি ভাইয়া। এটা রেট ছিল আপনার 50 টাকা পিস ভাই।
এক বছর মাত্র 50 টাকা, আবার এক বছরের গ্যারান্টি।
ওই যে কার্ড আছে ভাইয়া, কইলে 1650 টাকা লাভ হইতাছে, অকল্পনীয়।
মানে এটা অকল্পনীয়, অকল্পনীয়।
পয়েন্টে সুইচ আছে, এটা যা laptop, iron, computer, rice cooker চালাতে পারবেন, মাত্র 150 টাকা পিস।
প্রতি পয়েন্টে পয়েন্টে switch চালানো যাবে।
আগের ভিডিওতে এটা 38 টাকা ছিল, এটা আজকে শীতকালীন অফার, ঠিক আছে, রেট কমে গেছে মাত্র 31 টাকা ভাই।
আজকের ভিডিওতে মাত্র।
টেস্টারের কামও করে, এটা ছিল স্ক্রুড্রাইভার ভাই।
আচ্ছা, ও ও আচ্ছা, 2 in 1 বলতে পারেন আপনি।
হ্যাঁ, আবার এটা টান দিয়ে আবার টেস্টারের কাজও করতে পারবেন, 2 in 1।
বড় কিন্তু অনেক হেভি এটা।
জি, এটা রেট হয়েছিল আপনার 25 টাকা পিস ভাই, 6 টাকা পিস।
মাত্র 6 টাকায় কেনা, বিক্রি করবো কত ভাইয়া?
জি, 15-20 টাকা বিক্রি করবেন।
15-20, চোখ বন্ধ করে।
ওদের কাছে সুপার স্টার টেপ আছে ভাইয়া।
আচ্ছা, এটা কি মানে সবচেয়ে ভালো না?
হ্যাঁ, ওসাকাও ভালো, এটাও ভালো।
সবচেয়ে ভালো।
এটা সুপার স্টার, এটা ওসাকা কম।
আচ্ছা আচ্ছা, ওকে, ওসাকা।
এটা দা লাইট, এটা দা ফ্যান, এটা দা ডিম লাইট, এটা দা এনার্জি লাইট।
আচ্ছা,
কমাবেন বাড়াবেন, cut out, indicator, mobile socket, টিভির সকেট, মোট কথা একটা ফ্যামিলি প্যাকেট।
মানে সব আছে একটা একটা রুমের জন্য এনা।
আমি ধরতেছি ভাই মাত্র 120 টাকা, দোকানদার 250-300 টাকা এই মালটা। গ্যারান্টি ওয়ারেন্টি ছিল আপনার 5 বছর, 110 টাকা পিস ভাইয়া,
এটাতে 5 বছর গ্যারান্টি। কত দাম ভাই? এটা মিনিমাম 250 টাকা, মানে বললেই ফ্রিজের 6 পিন, ওকে,
250 টাকা বিক্রি করবো। ফ্রিজের 6 পিন ভাই, এটা বাসা বাড়ি কম্পিউটার সব জায়গায় ব্যবহার করে।
ব্যবহার করা যায়।
এটা আমি হোলসেল পাইকারি ধরতেছি ভাই 42 টাকা।
মাত্র 42 টাকা, বিক্রি করবো মিনিমাম 200 টাকা।
জি, 150 টাকা বিক্রি করলে তো অনেক টাকা লাগে। ফ্যানের রাবার তো কমন একটা জিনিস, এটা 1 টাকা কিনা 20 টাকা বিক্রি ভাইয়া, টাকা কিনা ভাই
ফ্যানের আপ, হ্যাঁ হ্যাঁ, কমন জিনিস। 4 টাকা দিয়ে কিনে বিক্রি করবো কত ভাইয়া বলেন?
15-20 টাকা ভাইয়া,
মানে এখানে এমআরপি দিয়ে আছে 25 টাকা, আপনি 5 টাকা ছেড়ে দিল 20 টাকা, তার মানে হচ্ছে 3, 4, 5 ডাবল লাভ হবে একটা।
20 টাকা। জি ভাই ইনশাল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি আজকে।
আজকে আপনার থ্রুতে আমরা ভালো থাকবো ভাইয়া।
জি ইনশাল্লাহ আজকে দরদাম চ্যানেলে, ঠিক আছে, আজকে শীতের অফার দিব ভাই, আজকে শীতের অফার দিব, মার্কেট কাঁপানো প্রাইস।
ওকে ইনশাল্লাহ ভাই, একদম মার্কেট কাঁপানো প্রাইস। ওকে
ধৈর্য সহকারে শুধু ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ওকে, অবশ্যই ভাইয়া, অবশ্যই।
এই যে ভাই হট আইটেম ভাই, হট আইটেম ভাই, আপনি সুপার গ্লুপ নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন ভাই।
মানে শুরুতেই হট আইটেম। ওকে, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
এটা 4 টাকা কিনা ভাই,
কেনা কত বলেন না? 4 টাকা দিয়ে কিনে বিক্রি করবো কত ভাইয়া বলেন?
15-20 টাকা ভাইয়া,
মানে এখানে এমআরপি দিয়ে আছে 25 টাকা, আপনি 5 টাকা ছেড়ে দিল 20 টাকা, তার মানে হচ্ছে 3, 4, 5 ডাবল লাভ হবে একটা সুপার গ্লু বেচলেই।
20 টাকা। জি ভাই ইনশাল্লাহ ভাই। জি ভাই, এই যে ভাই, যে পানি গরমে শীতের জগ ভাই, এই শীতের জগ 1 মিনিটে পানি গরম করে ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, শীতের এই যে গরম জগ, 1 মিনিটে পানি গরম। কত ভাইয়া, কত এটা?
হ্যাঁ, এটা আপনার দোকানদার 250-300 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 65 টাকা ভাইয়া,
হ্যাঁ মিনিমাম মাত্র 65 টাকা, মানে 100-র নিচে।
100-র নিচে মাত্র 65।
এবং এগুলো কিন্তু নষ্ট হয় না ভাইয়া, আপনি ফেলাই না দিলে কখনো নষ্ট হবে না, 1 মিনিটে পানি গরম হবে।
না না না, 1 মিনিটে পানি গরম করে ভাইয়া। জি ভাই, তারপরে যে এটি আছে ভাই, যে লাম্বাটি, ঠিক আছে, আর নিয়ে বালতিতে পারার জন্য।
হ্যাঁ, বালতিতে পানি গরম করা যায় এটা দিয়ে।
হ্যাঁ, আমার এটা শুরু হয়েছিল 65 টাকা আর সর্বোচ্চ হয়েছে 140 টাকা।
ওকে ওকে, এগুলো কত থেকে শুরু? মাত্র 65। আচ্ছা ওকে, এগুলো কিন্তু দোকানে কিনতে গেলে মিনিমাম 400, 500, 600 টাকা এরকম নেয় ভাইয়া, বড়গুলো বড়গুলো।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, ফ্যানের আপ, হ্যাঁ হ্যাঁ, কমন জিনিস
তারপরে ভাই এই যে ফ্যানের রাবার তো কমন একটা জিনিস, এটা 1 টাকা কিনা 20 টাকা বিক্রি ভাইয়া।
ভাই, 1 টাকা দিয়েও কেনা যায় এবং 10 টাকা 15 টাকা বেচলেও কত পার্সেন্ট লাভ হয় আপনি একটু দেখেন শুধু।
ভাই আমার দোকানে আছে ভাই। জি ভাই, এই যে ভাইয়া দেখেন, ফ্রিজের 6 পিন ভাই, এটা বাসা বাড়ি কম্পিউটার সব জায়গায় ব্যবহার করে।
হ্যাঁ ফ্রিজের 6 পিন, ওকে, ব্যবহার করা যায়।
এটা আমি হোলসেল পাইকারি ধরতেছি ভাই 42 টাকা।
মাত্র 42 টাকা, বিক্রি করবো মিনিমাম 200 টাকা,
জি, 150 টাকা বিক্রি করলে তো অনেক টাকা লাভ ভাইয়া।
অনেক টাকা লাভ। এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না ভাইয়া?
জি, 5 বছর ভাইয়া, 5 বছর গ্যারান্টি, আমার প্রত্যেকটা কার্ডের ভিতরে লেখা থাকবো ভাই।
5 বছরের আবার গ্যারান্টি, আর কি চাই, আর কি চাই। আচ্ছা ওকে, এরপর কি আছে?
তারপরে যে 8 পিন ভাইয়া, 8 পিনের রেট হয়েছিল মাত্র 52 টাকা পিস।
8 পিন, চমৎকার চমৎকার, মাত্র 52 টাকা।
হ্যাঁ, 150-200 টাকা বিক্রি করবেন 52 টাকা।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে বিক্রি করবে।
এই যে ভাই, কেউ যদি রাইস কুকার এসি ফ্রিজ চালাতে চায় সিরামিকের মাল অনেক হেভি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি ভাইয়া, খুব সুন্দর। হ্যাঁ, মাত্র 105, মানে 24 ঘন্টাই চলবে, 24 ঘন্টায় চলবে।
হ্যাঁ, এটা 105 টাকা পিস ভাইয়া। জি ভাই, 24 ঘন্টা চলবে।
ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকবে এটাতে 5 বছর গ্যারান্টি।
জি, এটা ছিল অনেক 6 পিন, গ্যারান্টি ওয়ারেন্টি ছিল আপনার 5 বছর, 110 টাকা পিস ভাইয়া,
কত দাম ভাই? এটা মিনিমাম 250 টাকা, মানে বললেই কেউ নিয়ে নিবে মাত্র।
250 টাকা বিক্রি করবো। আর এটা 3 বছরের গ্যারান্টি কার্ড আছে এটার।
ওকে ওকে, 3 বছর গ্যারান্টি কার্ড। হ্যাঁ
জি, এটা রেট হয়েছিল আপনার শুধু 55 টাকা।
ভাই, মাত্র 55 টাকা দিয়ে একটা এরকম সুইচ কিনে বা সকেট কিনে 3 বছরের গ্যারান্টি, আর কি চাই?
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি ভাইয়া। আর এটা ছিল গিজারের সুইচ, যারা এসি গিজার চালাতে চান তাদের জন্য এখন শীতকাল এটা প্রচুর চাহিদা।
হ্যাঁ, গিজারের সুইচ। রাইট রাইট,
দোকানদার 250-300 টাকা বিক্রি করে, আমি ধরতেছি মাত্র 105 টাকা,
আপনি মাত্র 105 টাকা।
5 টাকা ভাইয়া। জি ভাই, আমাদের কাছে সুপার স্টারের 6 পিন পাবেন।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য ভাইয়া। আচ্ছা, কত কত ভাই এটা?
সুপার স্টার 6 পিন ছিল 250 টাকা ভাইয়া।
250 টাকা না?
জি, আমাদের কাছে অনেক টাকা গায়ে রেট লেখা থাকে ভাইয়া।
এগুলো কিন্তু গায়ে রেটই দেওয়া থাকে, অনেক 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 দেওয়া থাকে। ওকে, Package switch.
এরপরে ছিল আপনার Family pack, package switch বলে, এটা দা লাইট, এটা দা ফ্যান, এটা দা ডিম লাইট, এটা দা এনার্জি লাইট।
ওকে, আচ্ছা,
কমাবেন বাড়াবেন, cut out, indicator, mobile socket, টিভির সকেট, মোট কথা একটা ফ্যামিলি প্যাকেট।
মানে সব আছে একটা একটা রুমের জন্য এনা,
আমি ধরতেছি ভাইয়া মাত্র 120 টাকা, দোকানদার 250-300 টাকায় মালটা বিক্রি করে।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
জি ভাইয়া।
ওকে ওকে ওকে,
তারপরে আমাদের কাছে কিন্তু কণা ডিপি সুইচ আছে, মোটরের সুইচ, কণা ডিপি সুইচ, এটা 250-300 টাকা বিক্রি করে।
ডিপি সুইচ, হ্যাঁ, মোটরের সুইচ, হ্যাঁ হ্যাঁ, সবার এটা লাগে বাসায়, এটা মাস্ট বি দরকার।
আর আমি হোলসেল পাইকারি ধরতেছি ভাই কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া?
মাত্র 85 টাকা।
ভাই লাখ মানে হাজারের নিচেও এটা পাওয়া যায়, সরি 100 টাকার নিচে পাওয়া যায়।
জি ভাই, জি ভাই,
মানে আমি দেখেন জিনিস দেখে বলতেছি হাজার, বাট এত কম।
এই যে ভাই Osaka tape, Osaka tape সাদা আছে, হলুদ আছে, লাল আছে, যে যেটা নিতে চান, কালো আছে।
Osaka tape. ওকে ওকে ওকে,
আমার থেকে নিবেন ভাই কত জানেন?
কত ভাইয়া?
মাত্র 10 টাকা পিস, খুচরা 20 টাকা বিক্রি করবেন ভাইয়া।
মাত্র 10 ভাই, 25 টাকা। এলাকায় আমরা ক্রিকেট খেলি না, 25 টাকার নিচে দিতে চায় না, মানে 20 টাকাও যদি বিক্রি করেন ডাবল লাভ, ডাবল লাভ, ডাবল লাভ।
ক্রিকেট খেলেন 25 টাকা নিচে দেন, আমি ধরতেছি হোলসেল পাইকারি 10 টাকা। সুপার স্টার টেপ, হ্যাঁ, এই যে আমাদের কাছে সুপার স্টার টেপ আছে ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা কি মানে সবচেয়ে ভালো না?
হ্যাঁ, ওসাকাও ভালো, এটাও ভালো, এটা সুপার স্টার, এটা ওসাকা কোম্পানি, যে যেটা নিতে চান।
সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা, ওকে, ওসাকা। আচ্ছা, সুপারস্টারটা কত? কত?
এটাই ছিল আপনার 15 টাকা পিস ভাইয়া,
15 টাকা পিস। এইটা আপনি চোখ বন্ধ করে এলাকায় 30 টাকা বেচবেন চোখ বন্ধ করে।
30 টাকা বিক্রি করবেন ভাইয়া।
ওকে,
জি ভাই। তারপরে আমাদের কাছে কিন্তু ভাই সার্কিট ব্রেকার আছে, এটা বাসা বাড়িতে জন্য।
সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ, নিরাপত্তার জন্য অনেক বেশি প্রয়োজনীয় এটা সার্কিট ব্রেকার।
জি, সার্কিট ব্রেকার আছে, এটা ছিল জিএফসি কোম্পানি, এটা লিড গ্রেন।
কত দিবেন ভাই এটা? ওকে, হুম হুম, এই যে উঠে যাবে।
এই যে ভাই একটু জোরে যাতা দেন, এই যে, হ্যাঁ, সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সেফটির জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়।
এটা আপনি ধরতেছি মাত্র 120 টাকা ভাইয়া।
ওকে, অনলি 120 টাকায়।
জি, আমাদের কাছে আমি একটু দেখাই দিই দর্শক ভাইদেরকে, 5 বছরের গ্যারান্টি সার্কিট ব্রেকার।
ওকে ওকে, 220।
এটাই ছিল সিঙ্গেল 120, এটা হলো ডাবল, এটা 220।
আচ্ছা, আপনার যেটা লাগবে।
তারপরে এটাই ছিল আপনার super king, super king, এটা সিঙ্গেল, এটা ডাবল, এটাও 120, এটা 220।
single single, ডাবল। আচ্ছা, ওরে বাপরে। আচ্ছা, এগুলো এলাকায় অনেক দাম, আপনি কিন্তু যাচাই করে দেখেন।
তারপরে জি এটাই ছিল lead grand breaker, lead grand, এটাই ছিল double, এটাই ছিল সিঙ্গেল, 220, 120, 5 বছরের গ্যারান্টি।
Lease grand breaker, okay okay, single কত করে এগুলো? এগুলো কিন্তু প্রত্যেকটি ব্র্যান্ডের প্রোডাক্ট, 5 বছরের গ্যারান্টি।
জি, প্রত্যেকটা ব্র্যান্ড।
ওকে, সুপারস্টার, এটা হচ্ছে সিঙ্গেল।
এটাই ছিল সুপার স্টার, এটাই ছিল ডাবল, এটাই ছিল সিঙ্গেল। জি, 160 আর 280 টাকা।
আচ্ছা, এগুলো মানে আপনি দোকানে গিয়ে এলাকায় জিজ্ঞেস করে দেখেন, এইটাই আপনার 280 টাকা চাপবে, অনেক টাকা বিক্রি করে।
অনেক টাকা বিক্রি করে ভাই। এই কারণে কারেন্টের ব্যবসা করেন। আমার কাছে কিন্তু ভাইয়া ব্র্যান্ডের তার আছে, একটু একটু কষ্ট করে একটু দেখান।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু তার সেগমেন্টগুলো দেখি ভাইয়া।
এই যে ভাই দেখান, এই যে বিজলি তার, এই যে বিজলি 1.0 আছে, 1.3 আছে, 2.0 আছে, 3RM আছে, 4RM আছে।
বিআরবি বিজলি, ওকে, হ্যাঁ, আচ্ছা, 4RM আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, বিআরবি অনেকেই খুঁজে বিআরবি।
এটা ছিল বিজলি তারটা ভাইয়া। এরপরে বিআরবিটাতে আসেন, এই যে বিআরবি তার 1.0, 1.3, 2.0, 3RM, 4RM।
হ্যাঁ, ওকে, 4RM।
যারা বাসা বাড়ির জন্য মাল লাগবে, ঠিক আছে, অ্যাপার্টমেন্টের লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্টটা দিব।
হ্যাঁ, দ্রুত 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 যোগাযোগ করবেন। ওকে, ইনশাল্লাহ।
তারপরে ভাই আর একটু দেখাই দেই, এই যে আমাদের কাছে সুপার স্টারের গ্যাং সুইচ আছে, সুপার স্টার আছে, জিএফসি আছে, সানপ্লাস আছে, ডুসেন আছে।
ভাইয়া সুইচ নিয়ে বলেন ভাই। হুম, ওকে ওকে ওকে,
মোট কথা একটা ফ্যামিলি বাসা বা যারা ব্যবসা করবেন সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং এ টু জেড ভাই।
এই যে ভাই, এই যে ভাইয়া কত সুন্দর সুন্দর চাইনিজ বাটাম, দোকানদাররা 150-200 টাকা বিক্রি করে ভাইয়া।
এই যে বাটাম holder কি সুন্দর ভাইয়া।
আর আমার হোলসেল রেট কত ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া বলে না ভাই, এগুলো 60 টাকা দিয়ে পাওয়া যায়, এটা তো সত্য, আমরা আসলে তো পাবো ভাইয়া, প্লিজ বলেন না।
মাত্র 60 টাকা পিস ভাইয়া। জি ভাই, 60 টাকা ভাই। আজকে পবিত্র জুম্মার দিন, আজকে ভিডিও করতেছি, ইনশাল্লাহ ভাই পাবেন, কথার সাথে কাজে মিল পাবেন, ইনশাল্লাহ পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কথার কাজে 110% মিল থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, যেরকম এই গ্যাং সুইচটা ভাই, এটা 4 গ্যাং গ্যাং সুইচ, এটা 4 গ্যাং সুইচটা যদি কোম্পানির রেট 200 টাকা হয় ভাইয়া, আমরা 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি, 100 টাকা আসবে ভাইয়া,
ওকে, আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মানে 100 টাকা। তার মানে এলাকায় আপনি এই সুইচটা নিবেন যত টাকা দিয়ে, লাইক 20,000 টাকা দিয়ে যদি আপনি নেন ভাত থেকে এই ডিভাইসটাই, মানে সেম জিনিসগুলোই পাবেন 10,000 টাকায়, মানে অর্ধেক দামে।
10,000 টাকা। যেরকম 1 লাখ টাকার মাল যদি আপনি আপনার এলাকা থেকে যদি মালটা কিনেন, ওই 1 লাখ টাকার সেম মালটা স্টিমিট টাইম না দিবেন, আমি 50,000 টাকা কমে দিতে পারবো।
হ্যাঁ, এলাকায়। হ্যাঁ ভাই, বুঝেন 50,000 টাকা কম, মানে অর্ধেক দামে প্রোডাক্ট পাচ্ছে আপনি, সেম প্রোডাক্ট নিয়ে বিক্রি করে।
জি ভাই, কেলিকে আমাদের থেকেই তো মানুষে নিয়ে বিক্রি করে ভাই।
রাইট রাইট
এই কারণেই বলছি যে বেকার থাকেন না, ঘরে বসে থাকেন না, সময়ের মূল্য দেন, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত আসেন, দ্রুত
একটা দিন গেলে কিন্তু আপনি একটা দিন পিছিয়ে পড়ে যাবেন, তাই আর দেরি নয়, ঠিক আছে?
পিছায় গেলেন। হ্যাঁ,
ইলেকট্রিকের ব্যবসা করেন।
দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন।
জি
এই যে মা ইলেকট্রিক আপনাদের জন্য কিন্তু আছে, এই যে মা ইলেকট্রিক চলে আসবেন, আমাদের শুভ ভাই কিন্তু অ্যাভেলেবেল সব সময়।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি কিন্তু ভাই বহুত বেকারত্ব বাইরে কিন্তু ব্যবসায়ী বানাইছি ভাই, আপনারা ভাই ব্যবসা করেন ভাই।
এটা আমরা জানি।
এই যে ভাই, এই সুইচটার দাম হয়েছিল আপনার 6 টাকা পিস।
আচ্ছা ওকে, কত? মাত্র 6 টাকায় কেনা, বিক্রি করবো কত ভাইয়া?
জি, 15-20 টাকা বিক্রি করবেন।
15-20, চোখ বন্ধ করে। ওকে,
এটা বিক্রি করবেন, এটা ছিল 5 টাকা পিস ভাইয়া।
আচ্ছা, এটা মিনিমাম 20 টাকা ভাইয়া, এবং এইগুলো কিন্তু ভালোই, গ্যারান্টি ওয়ারেন্টি ভালো পাবে।
জি, 5 টাকা। আর এটাই ছিল 10 টাকা চকলেট প্যাকেট ভাইয়া।
চকলেট প্যাকেট কি সুন্দর, 10 টাকা বিক্রি করবো মিনিমাম তো ভাই 20 টাকা তো বেচবো, ডাবল লাভ তো হবেই, ডাবল লাভ হবেই।
হ্যাঁ 10, হ্যাঁ বিক্রি করবেন 25 টাকা 30 টাকা। জি, ডাবল লাভ হবে।
ওকে
এই যে আমাদের কাছে সুপার স্টারের সুইচ আছে ভাইয়া,
ওকে, এরকম প্যাকেট। আচ্ছা, এগুলো কত করে পিস পড়ে?
এটাই ছিল আপনার 270 টাকা ডর্জন ভাইয়া।
আচ্ছা, 270 টাকা ডজন বিক্রি করবো, মিনিমাম তো মনে হয় 500-600 টাকা ভাইয়া।
এটাই ছিল 270 টাকা হলে ভাই আমি একটু বললা দেই, বাঘ 12 এটা আপনার কিনা পড়ল 22.5 টাকা পিস, বিক্রি করে 30 টাকা 35 টাকা, 270 টাকা ডর্জন,
হ্যাঁ হ্যাঁ, বলেন। আচ্ছা, মাত্র। আচ্ছা, তার মানে আপনি মিনিমাম মানে যাই কিনেন ডাবলের বেশি লাভ, কম না।
ডাবলের বেশি লাভ। এই কারণে তো বলি যে ভাই বিদেশ যায়েন না, ইলেকট্রিকের ব্যবসা করেন, সময় খেলা সময় নষ্ট করেন না, ইলেকট্রিকের ব্যবসা করেন, সময়কে কাজে লাগান ভাই।
ইলেকট্রিক ব্যবসা করেন, ব্যবসা করেন, রাইট, ব্যবসা করেন, সময়কে কাজে লাগান, রাইট রাইট রাইট।
এই যে ভাই ফিলিপস টেস্টার, এটার দাম হয়েছিল 10 টাকা ভাই,
আচ্ছা ওকে, এইখানে আছে আপনার টেস্টার। মাত্র 10 টাকা, আবার সেন্সর সহ ভাইয়া।
সেন্সর সহ। আপনি কারেন্টে দিবেন, দেখবেন জ্বলে না নিবে।
আর লাইট জ্বলবে, লাইট জ্বলবে। আচ্ছা, এটা তো হেভি।
এটা ছিল স্ক্রুড্রাইভার বলে, টেস্টারের কামও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও ও আচ্ছা, 2 in 1 বলতে পারেন আপনি।
এটা ছিল স্ক্রুড্রাইভার ভাই, হ্যাঁ। আবার এটা টান দিয়ে আবার টেস্টারের কাজও করতে পারবেন, 2 in 1।
বড় কিন্তু অনেক হেভি এটা
জি, এটা রেট হয়েছিল আপনার 25 টাকা পিস ভাইয়া, 25 টাকা।
ভাই, এত বড় এটা মাত্র 25 টাকা।
জি ভাইয়া, এটা 70 টাকা 80 টাকা বিক্রি করবেন, 80 টাকা বেচবে।
এটা তো ভাইয়া ভ্যানেও বেচবে এটা 80 টাকা 50 টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপরে আমি আপনাকে দেখাই আরেকটা একবারে কম দামি টেস্টার।
আচ্ছা, মানে জাস্ট ওই যে টুকিটাকি কাজের জন্য
এই যে একবার নর্মাল টেস্টার 6 টাকা পিস ভাইয়া, 6 টাকা।
ভাই, মাত্র 6 টাকা। এটা ওই যে থাকে না শখ করে অনেকে বাসায় রাখে টুকিটাকি কাজের জন্য, তাদের জন্য এটা হবে।
জি জি ভাই। তারপরে যে একটা রেগুলেটর আছে, আপনার দোকানদার এটা 250-300 টাকা বিক্রি করে, আমি ধরতেছিল ভাইয়া মাত্র 110 টাকা।
হ্যাঁ, আপনি কত নিচ্ছেন অনলি? ভাই এটা কিন্তু খুব হেভি না, অনেক সুন্দর তো, বড় সাইজ, দেখতেও ভালো লাগতেছে, চমৎকার।
জি, একটু হলে টুপিন প্লাগ দেখেন, এই যে ভাই এটাই ছিল 5 টাকা, এটা আপনি ব্যবহার করতে পারবেন সব কিছুই।
হ্যাঁ, 2 পিন প্লাগ অনেকেই খুঁজেন, সবকিছুই মোটামুটি ব্যবহার করা যাবে।
জি, এটাই ছিল ভাই আপনার 3 টাকা পিস।
এটা কি মাত্র 3 টাকা পিস, এগুলো চোখ বন্ধ করে 20 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 3 টাকা পিস। এটাই ছিল আপনার ভাই 26 টাকা পিস, 60-70 টাকা বিক্রি করবেন,
আচ্ছা, হ্যাঁ, এলাকায় মিনিমাম 80 টাকা 60 টাকা আপনার কাছ থেকে নিবে এটা।
বিক্রি করতে পারবেন। এটাই ছিল 13 এম্পিয়ার প্লাগ ভাইয়া, এটা জি সব চালাইতে পারবেন, কম্পিউটার ফ্রিজ চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটা দিয়ে সব চালানো যাবে ভাইয়া, চালাতে পারবেন। কত এটা প্রাইস?
এটা রেট হয়েছিল 28 টাকা পিস, আর এটাই ছিল 10 টাকা পিস ভাইয়া,
মাত্র 28 টাকা। আচ্ছা, এটা 2 পিন ঢুকবে, 3 পিন দিয়ে আপনি কাজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এটাই ছিল 10 টাকা পিস।
ওকে, আচ্ছা, এইটা দিয়ে কিন্তু বেশ কয়েকটা আপনি সকেট ইউজ করতে পারবেন, প্লাগ ইউজ করতে পারবেন, মাত্র 10 টাকা পিস।
জি জি, এটাই ছিল ফুটপাথ holder বলে,
আচ্ছা, ফুটপাত holder, ও একটা holder এর লাইন দিয়ে ওই যে আপনি অনেকগুলা লাইন নিতে পারবেন,
লাইন নিতে পারবেন। এটাই ছিল 10 টাকা, ওটা 12 টাকা ভাইয়া, 12 টাকা।
10 টাকা 12 টাকা।
জি ভাইয়া,
অবিশ্বাস্য, এত কম দামে এত সুন্দর সুন্দর ইলেকট্রিক আইটেম পাওয়া যায় ভাইয়া।
জি ভাইয়া। তারপরে ছিল আপনার ক্যাপাসিটার আছে,
ক্যাপাসিটার, ওকে, শীতের আরাম, শীতের গরম, জিএফসি
এই যে ভাইয়া ফ্যানের ক্যাপাসিটার। জি, আগের ভিডিওতে এটা 38 টাকা ছিল, এটা আজকে শীতকালীন অফার, ঠিক আছে, রেট কমে গেছে মাত্র 31 টাকা ভাইয়া।
আজকের ভিডিওতে মাত্র, আরে বাপরে, মানে পাইকারি বা খুচরাতে 2-1 টাকা মানে অনেক কিন্তু ভাইয়া, অনেক কিছু, রাইট।
অনেক কিছু ভাইয়া। জি, এটা দাম হয়েছিল মাত্র 31 টাকা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে অসংখ্য পরিমাণ মাল। এই যে মাল্টিপ্লাগ 5 মিটার তার, এটাই ছিল 65 টাকা পিস ভাই।
অভাব নাই তো, মাল্টিপ্লাগ। ওকে, মাত্র 65 টাকা কিনে 150 টাকা ভাই।
আবার 5 বছরে কিন্তু গ্যারান্টি দেওয়া ভাইয়া,
5 বছরে জ্বলে যাক, পুড়ে যাক, গলে যাক, কোনো ইস্যু যদি হয় নিয়ে আসবো ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ। আমার মেমোটা নিয়ে আসবেন, আপনি নিয়ে আসবেন। আর এটাই ছিল মোবাইল টিভি চালানোর জন্য, এটার দাম হয়েছে
রিটার্ন পাবেন। হ্যাঁ, তবে এগুলো কিন্তু যে কম দামি কিনে আপনি এসি চালাবেন, ফ্রিজ চালাবেন তা না, যেইটা যা কাজ এই কাজের জন্য।
যেটা যে কাজ। হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে তো আর আপনি ফ্রিজ এসি চালাতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ চালাইতে পারবেন না, রাইট। এইটা দিয়ে আপনি নর্মালি যে ফোন চার্জ টুকিটাকি কাজের জন্য, এই যে এইটা দিয়ে রাইস কুকার, এসি, ফ্রিজ সব চলবে, সব।
আপনি এসি চালাতে পারবেন হলো যে এই মালটিটা দিয়ে, 10 মিটারের মালটা কো, তারপরে যে এটা চালাইতে পারবেন,
এইটা দিয়ে চালাইতে পারবেন। আচ্ছা, এগুলো কেমন ভাইয়া, যেগুলো হেভি?
এই যে এটি দা এসি চালাইতে পারবেন, ফ্রিজ চালাইতে পারবেন।
ওরে বাবা, এগুলো তারও অনেক বড় ওয়েট দেখছেন ভাই।
হ্যাঁ, 10 মিটার মাল্টি ভাইয়া।
আচ্ছা ওকে, এগুলো কত প্রাইস কত?
এটাই ছিল আপনার 350 টাকা ভাইয়া।
350 টাকা। বিক্রি করবো মিনিমাম তো 700-800, কারণ তারও হেভি, কোয়ালিটিও হেভি, এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে সর্বোচ্চ।
জি হ্যাঁ, অনেক টাকা বিক্রি করতে পারবো।
দেখেন 2 ইয়ার্স গ্যারান্টি পেপার আছে।
জি ভাই। তারপরে এই মাল্টিটা ছিল আপনার 5 গাঁট, পয়েন্টে পয়েন্টে সুইচ আছে।
বাপরে, অনেক ভালো। প্রতি পয়েন্টে পয়েন্টে সুইচ
এটা দা laptop, iron, computer, rice cooker চালাতে পারবেন, মাত্র 150 টাকা পিস।
চালানো যাবে। বাপরে, কিনে বিক্রি করবেন কত চিন্তা করেন শুধু।
অনেক টাকা বিক্রি করবো ভাইয়া। এই যে এটা রেট ছিল ভাইয়া 110 টাকা পিস ভাইয়া।
ওকে, আরেকটা মাল্টি আছে মাত্র 110 টাকা। বিশাল বড় তার তো ভাইয়া, তারের দামই আছে এখানে 300 টাকা।
যে 5 মিটার তার ভাইয়া। জি ভাই। তারপরে এই মাল্টিটার দাম হয়েছিল ভাই 45 টাকা পিস।
ওকে, অভাব নাই, অভাব নাই। মাত্র 45 টাকা। কতগুলো বোর্ড আছে দেখেন, কতগুলো সুইচ ইউজ করতে পারবেন।
জি। এই যে ভাই dim light, LED dim light ভাই।
চমৎকার কালারের ভাইয়া, কি সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
জি ভাই, 10 টাকা পিস, 15 টাকা পিস, 15 টাকা পিস ভাই।
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর লাগে ভাই। এলাকায় এগুলো মিনিমাম 50 টাকা নিবে না, না নিলে 35-40 টাকা তো নিবে অ্যাটলিস্ট।
50 টাকা নিব ভাই। জি ভাই। আর আমি ধরতেছি, হ্যাঁ,
এবং কত কমে, কত কমে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু শক্তপোক্ত, পড়লে ভাঙে না।
এই যে চাচে ডিম লাইট ফালান না, এমনে না ভাই, এমনে ফালান না ভাই, দেখেন তো একটা ভাঙছিনি দেখা।
এই যে ভাইয়া দেন না, ভাঙবে না, আরো জোরে। <laughs> মানে একটাও খুলে নাই, ভাঙে নাই। কি সুন্দর, আমার ভালো লাগে এটা, কেন জানি এটা ডিজাইন গুলো সুন্দর, দেখতেও কি জোস, এবং কি সুন্দর রাবারের মতো।
এটি ছিল এলইডি ডিম লাইট, এটি পড়লে ভাঙে না, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
জি ভাই।
এগুলো কত করে ভাইয়া?
ইয়াটা ছিল 15 টাকা পিস ভাইয়া।
মাত্র 15 টাকা পিস।
হ্যাঁ, আর এটা রেট ছিল আপনার 10 টাকা পিস ভাইয়া।
ওকে, মাত্র 10 টাকা পিস। এটা কিন্তু এগুলো একদম শক্তপোক্ত।
এটা রেট ছিল 15 টাকা পিস।
15 টাকা, 15 টাকা।
জি ভাই।
ওকে, এগুলো ডাবল লাভ, ডাবল লাভ।
আচ্ছা, তার জি ইনশাল্লাহ। তারপরে এসিডিসি লাইট ভাই, এসিডিসি লাইট ভাই, জলে নিবে, কারেন্ট গেলে এটা 1 ঘন্টা ব্যাকআপ দিব, 1 ঘন্টা।
হ্যাঁ, এটা নিয়ে বলেন তো ভাই, এসিডিসি। হ্যাঁ, মানে জলে নিবে মিনিমাম 1 ঘন্টা।
এটার দাম হয়েছিল ভাই 50 টাকা পিস ভাই।
ওকে, মাত্র 50 টাকা ভাই।
এসিডিসি লাইট
এগুলো তো হকাররা ওই যে ভ্যানে বেচে 100 টাকা।
100 টাকা। জি, এটা 50 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা পিস।
এই যে ভাই, এটা ছিল ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি।
ডাবল ব্যাটারি, এদিকে একটা ব্যাটারি, এদিকে একটা ব্যাটারি। ওরে বাপরে, ব্যাকআপ কতক্ষণ থাকবে
এটা ভাই চোখ বন্ধ করে 2 ঘন্টা, মানুষ 2.5 ঘন্টা বলে আমি 2 ঘন্টা দিলাম
মিনিমাম? একটু জ্বালায় দেখেন তো ভাইয়া, মানে ওইটা কানেকশন না পাইলে জ্বলে না।
এটা তো।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার চমৎকার।
জি ভাই, এটার দাম হয়েছিল ভাই 220 টাকা পিস, বিক্রি 350-400 টাকা ভাইয়া।
220 টাকা পিস। ওকে,
জি ভাইয়া। তারপর আরেকটা আছে, এই 50 টাকা থেকে এটা ভালো, এটাই ছিল 130 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা আলোটা একটু ভালো না?
জি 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 জি।
আচ্ছা ওকে, ওগুলো চার্জ দিলে আরো ভালো আলো হবে, এটা তো অবশ্যই।
আর চার্জ দিলে আলো আলো ভালো হবে।
আচ্ছা ওকে,
তারপরে এই লাইটটার দাম হয়েছিল প্যাকেট সহ, প্রত্যেকটা মাল কিন্তু ভাইয়া প্যাকেট সহ হইব।
হ্যাঁ প্যাকেট সহ থাকবে, এই যে এরকম বড় বড় প্যাকেটই থাকবে।
জি ভাইয়া। এটার দাম হয়েছিল 16 টাকা পিস ভাইয়া।
ওকে, কত দিবেন ভাই? 16 টাকা লাইট, এগুলো কিন্তু এই যে জ্বলতেছে দেখেন, 16 টাকা লাইট,
আর এটাই ছিল 1 বছরের গ্যারান্টি ভাইয়া। এটা রেট হয়েছিল আপনার 50 টাকা পিস ভাই।
এক বছর মাত্র 50 টাকা, আবার 1 বছরের গ্যারান্টি।
ওই যে কার্ড আছে ভাইয়া।
চোখ বন্ধ করে 120 50 গ্যারান্টি কার্ড, মাত্র 60 টাকা পিস।
এটাই ছিল 60 টাকা পিস ভাইয়া। জি ভাইয়া,
এই যে জ্বলতেছে ভাইয়া, এই যে জ্বলতেছে, সুন্দর সুন্দর।
জি ভাই, 60 টাকা।
ওকে,
তারপরে এই যে ভাই কত বড় লাইট ভাই,
এত বড় লাইট। এই যে ভাইয়া, এইটা কত টাকা দাম?
না ওটার থেকে ওটা বড় ভাই, বড়, 130 টাকা ভাইয়া, 130 টাকা।
ওটার চেয়ে বড়। আচ্ছা, মাত্র 130 টাকা এই লাইট পাওয়া যায়, এটা এলাকায় যদি আমি বলি কেউ বিশ্বাসই করবে না, বলবে চাপা মারতেছি।
যাই হোক, যারা চাপা মনে করবেন তাদেরকে আমি বলতেছি ভাই কষ্ট করে আমাদের দোকানে আসেন।
<laughs> চলে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে রেটটি বলছি 130 টাকার জায়গা যদি আরো 5 টাকা বাড়ায় বলি, আমার থেকে কোনো প্রোডাক্ট কিনেন না ভাই।
কিনেন না, উল্টা আপনি কমেন্ট করেন যে ভাই দাম বেশি চাইছে।
হ্যাঁ, দাম বেশি চাইছে।
আচ্ছা ওকে, সুপারস্টার এনার্জি মিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই আমাদের কাছে কিন্তু সুপার স্টার মিটার পাবেন, আমাদের কাছে কিন্তু ভাই হুসাব মিটার পাবেন,
হুসাব মিটার, হ্যাঁ সুন্দর কিন্তু এটা হুসাব মিটার, নর্দার্ন মিটারও আছে, যার যেটা সুবিধা।
আমাদের কাছে কিন্তু নর্দার্ন মিটার পাবেন।
একটু প্রাইস বলেন তো ভাইয়া।
রেটটা ভাইয়া এটা 1200 টাকা দোকানদারে বিক্রি করে, 1250 টাকা।
আমি নিজে কিনছি 1250 দিয়ে সুপারস্টার।
আর আমি ধরতেছি কত ভাইয়া জানেন?
কত ভাই?
মাত্র 380 টাকা।
এত লাভ,
এই কারণে তো বলি সব সময় যে ভাই বেকারত্ব থাইকেন না, ইলেকট্রিকের ব্যবসা করেন।
এত লাভ, হ্যাঁ এত লাভ
এর মতন ইলেকট্রিকের ব্যবসা অন্য কোনো জগতে নাই। এই ইলেকট্রিকের ব্যবসা কারা করে ভাই জানেন?
কোথাও নাই। কারা ভাই?
যারা মোদিও আছে, মোদিওয়ালা, যারা চাইল ডাইল তেল বিক্রি করে, ওনারাও আমগো থেকে মাল নিয়ে ইলেকট্রিক ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ করে, রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তারাও ব্যবসা করে।
যারা হার্ডওয়্যারের মাল বিক্রি করে, যেরকম স্ক্রুড্রাইভার, রড মটলিয়া, হেরাও ইলেকট্রিকের মালের ব্যবসা করে। মোট কথা এই ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা।
মানে এটা পচে না, গলে না, মেয়াদ উত্তীর্ণ হয় না, কোনো ভেজালের মধ্যে নাই, কোনো।
হ্যাঁ, আবার আরেকটা সুযোগ সুবিধা পাবেন কি ভাই জানেন? ধরেন আপনি আমার থেকে একটা হুসাব মিটার নিছেন আর একটা নর্দার্ন মিটার নিছেন, আপনি বিক্রি করার জন্যই নিয়েছেন, নেওয়ার পরে নর্দার্ন মিটার চলতেছে, এটা চলতেছে না, আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন ভাই।
হ্যাঁ আচ্ছা, হুম, চলে না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে ভাই এখন নর্দান আমার দরকার, এটা 20টা আছে, 10টা নিয়ে নর্দান 10টা দেন, পসিবল।
জি ভাই, আপনি পরিবর্তন করেও কিন্তু আপনি এখন এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ও আচ্ছা আচ্ছা, তার মানে টেনশন ভয়ের কোনো কারণই নেই আপনার। হ্যাঁ
আর আরেকটা কথা বলি, বাংলাদেশে কিন্তু অনেক রিটায়ার্ড পার্সন আছেন যারা আর্মিতে চাকরি করেন, যারা সেনাবাহিনীতে চাকরি করেন, যারা নৌবাহিনীতে চাকরি করেন, যারা রিটায়ার্ড নিছেন, তাদেরকে বলি যে ভাই আপনার ইলেকট্রিকের ব্যবসা করেন।
হ্যাঁ, এখন বসে আছেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
কিলিগা আপনি ধরেন 20 বছর 30 বছর পরিশ্রম করছেন, করার পরে যদি আপনি রেস্ট নেন তাহলে আপনার শরীরটা কিন্তু নষ্ট হয়ে যাইব।
হুম, নষ্ট হয়ে যাবে, কথা ট্রু।
আর আপনি আমার দোকানে যদি 50-1 লাখ টাকার মাল কিনা যদি ব্যবসা করেন, প্রতিদিন 2000 টাকা লাভ করতে পারবেন, মাসে 60,000 টাকা।
প্রতিদিন মিনিমাম, এবং আপনিও শরীরও ভালো থাকবে।
আপনার শরীরটাও ভালো থাকবো, আপনি মাসে 60,000 টাকা কামাইতেছেন। এই কারণে
ওকে, এবং অনেকে আছে যে বিদেশ থেকে এসেও বসে থাকে ভাই।
যারা ওই যে প্রবাসী ভাই আছেন, যারা ফ্ল্যাট বাসার জন্য মাল লাগবো বা যারা বিদেশ থেকে আসছেন আর যাইবেন না, ব্যবসা দিবেন, তাহলে আমাদের এই ভিডিওটা আপনি দেখতে পারেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তা আপনাদের জন্য এই ভিডিও করা আর কি।
আপনাদের জন্য এই ভিডিওটা করা কিলিগা ভাই, আমরা হাতে কলমে শিখাই দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50 থেকে 1 লাখ টাকা নিয়ে আসবেন, মাসে 50,000 টাকা যদি ইনভেস্ট করেন 1 লাখ টাকা কামাইতে পারবেন।
হুম, মানে এই ব্যবসাই হচ্ছে ইলেকট্রিক ব্যবসা।
এই ব্যবসা 50,000 টাকা ইনভেস্ট করলে 1 লাখ টাকা কামাইতে পারবেন, আবার 1 লাখ টাকা ইনভেস্ট করলে 2 লাখ টাকা কামাইতে পারবেন, যদিও আপনি যেরকম টাকা ইনভেস্ট করেন।
ওকে, শিওর শট, শিওর শট ভাই। আচ্ছা ভাই, ধরেন একটা এলাকায় আমি দোকান দিলাম, আপনার মতো একটা দোকানের সাইজ, আপনার কাছে 1-1.5 লাখ টাকা বা ধরেন 70-80 হাজার টাকা নিয়ে আসলে হবে না?
জি ভাই। ভাই 50,000 40,000 টাকার বহুত পাবলিক আছে যে ভাই আমি অনেক কষ্ট করে টাকা নিয়ে আসছি, ওখানে আপনি শুভ ভাই আমারে একটা প্যাকেজ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, জমাইছি, হ্যাঁ, প্যাকেজ করে দেন, রাইট।
আমি কিন্তু ভাই ওই 40,000 টাকার ভিতরে প্যাকেজ করে দেই। আবার আমরা সুযোগ সুবিধা কি দেই ভাই জানেন?
আচ্ছা, হুম হুম,
ধরেন আপনি আমার থেকে 10-12 বার মাল কিনছেন, 10-12 বার আমার দোকানে আসছেন বা মোবাইলে অর্ডার দিয়েছেন, এক সময় কইতাছেন কি শুভ ভাই ওই এই মালটি দেন, ওই যে মিটার দেন, তার দেন, গ্যাং সুইচ দেন, একটা মেমো করলেন, মেমোর ভিতরে বিল হয়েছে কত ভাই জানেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিছি, রাইট। হুম, হুম, মানে একটা আমরা একটা ডেমো মেমো পাঠাই দিলাম যে ভাই এই মাল লাগবে। হ্যাঁ, কত?
ধরেন 1 লাখ টাকা বিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হলো 1 লাখ।
হ্যাঁ কইতাছে শুভ ভাই এই মালটা আমি, এই টাকাটা আমি সামনের মাসে দেবো বা সামনের সপ্তাহে টাকা দেবো, আমরা ওই ফ্যাসিলিটিটাও দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যখন একটা সম্পর্ক হয়ে যাবে তখন তার কোনো টেনশন নাই, প্যারা নাই।
হ্যাঁ না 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 না, আপনি মনে করেন 1-1.5 লাখ 2 লাখ টাকা আমরা বাকি দিয়া থাকি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
হ্যাঁ, এবার তার দেখাই ভাই, একটু ক্যামেরাটা একটু আমার দিকে ঘুরান ভাই।
ওকে ভাই, তার ভাই এগুলো তো দেখলাম ভাই, বিজলি।
এই যে দেখছেন, আবারও দেখাই তারের ভিতরে যেরকম বাসা বাড়ি যারা ওয়ারিং টোয়ারিং করবেন, বিক্রি করবেন, বিজলি তার পাবেন, বিআরবি পাবেন, সব ধরনের ব্র্যান্ডের তার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হেভি তার ভাই এগুলো। বিআরবি পাবেন এবং এগুলো কিন্তু ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ, সর্বোচ্চ বাংলাদেশে রেট চ্যালেঞ্জ। কেউ যদি 20% দেয় আমি 21% দেবো, কেউ যদি 15% দেয় আমি 16% দেবো, 1% বেশি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ ইনশাল্লাহ। ওকে, এবার এই পারে আসি, লতা তার।
এই যে ভাইয়া, এই যে লতা তার ভাই, কম দামি তার, এটাতে লাইট টাইট বিভিন্ন কাজে ব্যবহার করে, নর্মাল কাজের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, 100 টাকা, 100 টাকা কয়েল
এটা 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল, 10 টাকা করে গজ বিক্রি করলো
ভাই, 8 টাকা করে বেচলেও তো আপনার কত, 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, 100 টাকা দিয়ে কিনে 800 টাকা ইনস্ট্যান্ট লাভ।
জি ভাই, এটা হয়েছিল ভাই আপনার 230 টাকা কয়েল, 2 টাকা 30 পয়সা গজ কিনা পড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে, কাজ করতে পারবেন আপনি।
এটাতে লাইট ফ্যান বিভিন্ন কাজ করতে পারবেন।
ওকে, লাভ দেখেন, শুধু লাভের চিন্তা করেন।
দেখেন না ভাই, তা আমার কত মোটা মোটা দেখেন।
এই যে দেখেন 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 দেখেন, মোটামুটি আপনি ফ্যান ট্যান সবকিছু ওয়ারিং এর কাজটা টুকিটাকি করতে পারবেন অ্যাভেলেবেল।
জি ভাইয়া, এটা হয়েছিল 3 টাকা 50 পয়সা ভাইয়া
ওকে, মাত্র 3 টাকা 50 পয়সা গজ বিক্রি করবো ধরেন যে 12 টাকা 10 টাকা।
গজ। আর কয়েল হইতাছে, জি ভাইয়া, কয়েল হইতাছে কত?
ওকে,
350 টাকা, 3 টাকা 50 পয়সা গজ কিনা, তাহলে বিক্রি যদি করেন 20 টাকা, তাহলে 17.5 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, বাপরে এত লাভ ভাইয়া,
এক কয়েলে 1700 টাকা ব্যবসা করবেন। এই যে ভাই মোটা তার ভাই, এফটি তার বলে, কাবার তার বলে, ঠিক আছে, এফটি কাবার তার বলে।
মানে কি বলবো, মোটা তার, কাভার তার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে, আপনি কাভার তার কি অবস্থা এটা বলেন না, কত কত দিবেন?
হ্যাঁ, এটা অবস্থা হয়েছিল আপনি, আমি ধরতেছি 360 টাকা কয়েল ভাইয়া।
360 টাকা কয়েল।
জি, 3 টাকা 60 পয়সা গজ কিনা পরে পুরো তারটা আপনি গজ বিক্রি করবেন 20 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 20 টাকা গজ।
20 টাকা করে যদি গজ বিক্রি করেন, 100 গজ থাকলে 2000 টাকা।
আচ্ছা,
আর আমার থেকে নিতেছেন কত ভাইয়া?
মাত্র 360 টাকা,
360 টাকা। তাহলে ধরেন এক কয়েলে 1650 টাকা লাভ হইতাছে।
মানে এটা অকল্পনীয়, অকল্পনীয়, অকল্পনীয়।
অকল্পনীয়। এ কারণেই ভাই আমাদের শপে সরাসরি আসেন, আপনার চিন্তা ভাবনা করতে হইব না যে এই ব্যবসা পারুম কি না পারুম না, এই ব্যবসা কোনো লস নাই।
মানে আপনি না আসলে বুঝবেন না, না আসলে বুঝবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লস নাই।
আপনি যদি মাল বিক্রি না করতে পারেন, আমার মাল ফেরত দিয়ে আপনি টাকাও নিতে পারবেন।
এবং আরো অনেকেই ভাবে যে ভাই আমি তো কিছু জানি না, বুঝি না, কি করবো? আপনি শুধু টাকা নিয়ে ভাইয়ের কাছে আসেন, ভাইয়া পুরো ম্যামো কেমনে বেচবেন কি করবেন, পুরা দোকান ডেকোরেশনে এভরিথিং ভাইয়া হেল্প করবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই, এই যে ফ্যানের লুপ তার বলে,
ওকে, এগুলো কি ফ্যানের লুপ তার মানে কি কাজে লাগে ভাই এটা?
এটা ফ্যানের লুপ তার। ওই যে ফ্যান যখন আমরা বাসা বাড়িতে লাগাই তখন এই তারটা লাগে।
ও ফ্যানের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল। আচ্ছা, ফ্যান সুন্দর,
এটাই ছিল আপনার 1 টাকা পিস ভাই, 1 টাকা গজ।
1 টাকায় গজ তার পাওয়া যায়। হ্যাঁ
জি ভাই, 1 টাকা গজ, 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল, দুই।
মানে 3 টাকা বেচলেও ডাবল লাভ।
জি ভাইয়া, এই যে ভাইয়া চাইনিজ তামা ভাইয়া, চাইনিজ তামা 2 টাকা 50 পয়সা গজ কিনা পড়ে।
চাইনিজ তামার তার। ওকে ওকে ওকে, আচ্ছা ওকে, এইটা দিয়ে কি মোটামুটি চালানো যাবে তো ভাই?
এটাতে লাইট ফ্যান বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন।
অ্যাভেলেবেল আপনি ইউজ করতে পারবেন।
জি ভাই, লালও নিতে পারবেন, কালোও নিতে পারবেন।
ওকে, কালো নিতে পারবেন।
মাত্র কত ভাইয়া?
ওকে ওকে, মাত্র গজ
2 টাকা 50 পয়সা গজ আপনার কি না, আর আপনি বিক্রি করবেন কত? 20 টাকা গজ। জি মিনিমাম।
মিনিমাম 15 টাকাও বেচেন না ভাই, 4-5 ডাবলের বেশি লাভ হবে।
জি ইনশাল্লাহ ভাইয়া। এই যে ভাই আরেকটা জিনিস দেখেন, আমাদের নিজস্ব কোম্পানি এমবি প্রাইম।
মানে ভাইদের নিজেদের এমবি না প্রাইম।
জি ভাই, এমবি প্রাইম।
আচ্ছা ওকে ওকে,
যেরকম একটা বিজলি তার, তারপরে একটা বিআরবি তার,
বিজলি, হ্যাঁ, বিআরবি তার, হ্যাঁ, এই যে,
আমি একটু ভালো মতন দেখাই। এই বিজলি তার, এই বিআরবি তার, এটি ছিল আমাদের নিজস্ব তার।
হ্যাঁ, এমবি এমবি, হুম
আমি আপনাকে বলি, বিআরবি তার যদি 100 বছর যায়, বিজলি তার যদি 100 বছর যায়, আর আমাদের এমবি তার 100 বছর যাইব, একদিন কম আর বেশি হইব না, একদিন কম বেশি হইব না, সেম জিনিস।
হুম, মানে এটা একদম সেম জিনিস, সেম জিনিস।
বিআরবি বিজলি মানুষের নাম ডাক জানে, আমাদের নামটা জানে না।
হ্যাঁ জানেন এই জন্য ভাইয়া এগুলো 100% তামা।
জি 100% তামা ফায়ার প্রুফ, ঠিক আছে?
ওয়াও ওয়াও, মানে কি সুন্দর,
এটা 100 বছর গেলে আমাদেরটা 100 বছর যাইব, একদিন কম আর বেশি হইব না।
যাব একদম গ্যারান্টেড, গ্যারান্টেড।
এই যে ভাই দেখেন, এটা এমআরপি দেওয়া আছে হলো আপনার 3340 টাকা, 3340।
আচ্ছা হ্যাঁ, 3340।
এটা আপনার 40% ডিসকাউন্টে এই মালটা বিক্রি করব।
বাপরে, মানে আপনি দেখেন না কতটা ওয়েট ভাইয়া, এবং এগুলো কিন্তু একদম বিএসটিআই কর্তৃক অনুমোদিত না?
জি হ্যাঁ, বিএসটি অনুমতিটা দেখাই দেন ভাই।
এই যে যে সিলপ্যাক দেখতেছি ভাইয়া, এই যে বিএসটিআই অনুমোদিত, ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ, বিএসটি অনুমতি দাও। না না না, বিআরবি বিজলি 100 বছর গেলে আমাদের তো 100 বছর যাইব।
এইটা নিয়ে আপনি চোখ বন্ধ করে বাসা বাড়ি
আর কেউ যদি কোনো কনফিউজ হয় না আমার তারে ভেজাল আছে চুল পরিমাণ, আগের ভিডিওতে 1 লাখ টাকা বলছি, এবার 5 লাখ টাকা দিব, যদি চুল পরিমাণ যদি ভেজাল কেউ বলতে পারে।
যাবে যাবে, রাইট। ভেজাল প্রমাণ করতে পারবেন একদম ভাই, ওয়ার্নিং এর জন্য আদর্শ তার, আপনি চোখ বন্ধ করে পুরো বাসা বাড়ির ওয়ার্নিং করতে পারবেন এই তার দিয়ে, এবং বিজলি বিআরবি চেয়ে কম দামেই পাবেন।
তারপরও যদি ইনশাল্লাহ অগ্র থেকে অনেক কম পার্সেন্ট পাবেন, ঠিক আছে, 40% ডিসকাউন্ট দিব। আর সবচেয়ে বড় কথা হইলো, যদি কনফিউজ থাকে যে আপনি কষ্ট করা আপনার জীবনের যত উপার্জন আছে বিল্ডিংয়ে খাটাইবেন, যদি তার যদি খারাপ হয় তাহলে তো আপনার লাইফ শেষ।
ওকে ওকে, আসলাম। হুম হুম, হবে না, হবে হবে না, হবে না, ধ্বংস।
আপনি দরকার পড়লে ইঞ্জিনিয়ার নিয়ে আইবেন, মিস্ত্রি নিয়ে আইবেন, আপনি চেক করে নিবেন, ঠিক আছে।
এটা যাচাই করবেন। আচ্ছা আচ্ছা, আর কি বলবো? ওকে,
যদি মাল দেখায় আমি সারাদিনই দেখাইতে পারো, কি লেগে ভাই আমাদের দোকানে হাজার হাজার আইটেমের মাল আছে।
<laughs> আসলে মানে এগুলো তো শুধু ডিসপ্লে, গোডাউনে গেলে তো
আমি যদি সারাদিন যদি আমি মালই দেখাই তাহলে আমার ভিডিওটা মানুষের দেখবো না, কি লেগে আমরা বাঙালি মানুষ ধৈর্য কম।
হ্যাঁ রাইট, অনেক বড় হয়ে যায়, কম, রাইট।
তারপরে অনুরোধ করতেছি, কষ্ট করে ভিডিও করতেছি, ঠিক আছে, 5টা মিনিট ভাই দেখেন ভিডিওটা, 5টা মিনিট ভিডিওটা দেখা শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়েন।
আর যদি ভিডিওটা ভালো লাগে আপনি আমাদের দোকানে আসবেন, আর দোকানে আসবেন, ব্যবসা কিভাবে করবেন ইনশাল্লাহ শিখাই দিব ভাই, A to Z।
দ্রুত চলে আসবেন, দ্রুত শিখাই দেবো, মানে A to Z ভাইয়া। এখন আমি বলি, মানে যারা ঢাকার বাইরে থেকে নতুন উদ্যোক্তা ঢাকায় আসে না, চিনে না, জানে না, একদম সহজ করে লোকেশনটা বলেন তো।
চিনে না জানে না, বাংলাদেশে এরকম কোনো মানুষ নাই যেন ঢাকা গুলিস্তান না চিনে।
গুলিস্তান সবাই চেনে, সবাই চেনে আপনাদের দোকান।
এটা হ্যাঁ, এই জায়গাটার নাম হয়েছিল ঢাকা গুলিস্তান, গুলিস্তান।
ওকে,
আর আমাদের মার্কেটের নাম হয়েছিল Sundarban square super market, Dhaka Gulistan Sundarban square super market.
Sundarban square. Okay,
আমার দোকানের নাম মা ইলেকট্রিক, দোকান নাম্বার 111, দোকান নাম্বার 111।
দোকান নাম্বার 111,
আর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট মারবেন, যদি খুঁজা না পান স্ক্রিনশট মারবেন, তারপর আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবো, আমাদেরকে ফোন দিবেন।
এই যে দেয়া আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে সাইনবোর্ড আছে এটা। আচ্ছা ভাইয়া, আপনার দোকানের সামনে দাঁড়া ডান দিকে তাকালে কত নাম্বার গেট এটা?
আজকে আমি একটু বলি ভাইয়া, সাগর ভাইয়া, আজকে কিন্তু শুক্রবার, হ্যাঁ মার্কেট বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, তালা দেয়া, হ্যাঁ
শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে, আর সাপ্তাহিক শুক্রবার বন্ধ থাকে, ঠিক আছে?
খোলা থাকবে, বন্ধ থাকে, রাইট।
এটাই ছিল 5 নাম্বার গেট, আর এটাই ছিল 1 নাম্বার গেট, 1 নাম্বার গেট, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
এটা 5 নাম্বার গেট। আর বামে যদি তাকাই এটা হচ্ছে 1 নাম্বার গেট, একদম সহজ লোকেশন, মাঝামাঝি।
একটা লাইটিং সাইনবোর্ড আছে, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
হ্যাঁ, এই যে সুন্দর, হ্যাঁ এই যে লাইটিং, এই যে ক্লিকের একটা লাইটিং সাইনবোর্ড দেওয়া আছে, চমৎকার।
এই যে ভাই, এই যে লাইটিং সাইনবোর্ডটা দেখাই দেন, ওই যে লাইটিং সাইনবোর্ডটা।
আচ্ছা কোনটা কোনটা? ও ওই যে মা ইলেকট্রিক বা মা ইলেকট্রিকের দোকান, এই যে, এই যে এটা কিন্তু আপনি যে কোনো গেট দিয়ে ঢুকলে চোখে পড়বে ভাই, যে কোনো গেট দিয়ে ঢুকলে চোখে পড়বে।
জি ভাই, জি জি। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না।
আচ্ছা ওকে ওকে, শুভ ভাই আজকে বিদায় নিব আমরা, ভালো থাকেন। আবারও ইলেকট্রিক জগতের নতুন ধামাকা, আমি আশা করবো নতুন বছর আরো দাম কমবে, তখন আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।